আসসালামু আলাইকুম। যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিয়ে ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং মার্কশিট পাওয়ার কথা এখনও পান নাই, এই ভিডিওটি তাদের জন্য। আপনারা সার্চ বারে যেই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে এই পেজে ঢুকতে পারবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে প্রবেশ করে আপনি আপনার সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। সার্টিফিকেটে মার্কশিট রয়েছে, টোটাল মার্ক রয়েছে। তো এর জন্য প্রথমে আমি এই লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করেছি এবং এই লিঙ্কটা প্রবেশ করার পরে এখানে একটা পেজ আসছে। তো এখানে দেখেন যে দেওয়া আছে এক্সাম, এক্সাম আঠারোতম এক্সাম, ইউজার আইডি। আমি আমার ইউজার আইডি দিয়েই প্রবেশ করি। এবার পাসওয়ার্ড দিতে হবে।
রিকভার আইডি পাসওয়ার্ড বা ইউজার আইডি পান নাই তারা আই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে রিকভার আইডি পাসওয়ার্ড কালেক্ট করতে পারবেন বা ইউজার আইডি কালেক্ট করতে পারবেন।
এরপরে আমি সাবমিট করে দিচ্ছি। সেভ না দিয়ে আমি ইয়ে করে দিলাম। এখন দেখেন এখানে ইয়ে আসছে, সার্টিফিকেট চলে আসছে। তো এখানে কিন্তু নাম্বার দেখা যাচ্ছে না। তো অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন যে নাম্বার দেখা যাচ্ছে না কেন। নাম্বার দেখার জন্য এই যে ডান পাশের নিচের দিকে কর্নার, ডান কর্নারে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর মোবাইল থেকে যারা করবেন তাদের মোবাইলের উপর অপশন আছে একটা, উপর অপশন থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলেই এই যে এখানে দেখা যাচ্ছে যে ডাউনলোডের একটা অপশন আসছে। যারা ল্যাপটপ থেকে ডাউনলোড করবেন বা ডেস্কটপ থেকে, এখানে ইনসিকিউর ডাউনলোড ব্লক দেখাচ্ছে। তো এখান থেকে ডাউনলোড ইনসিকিউর ফাইল যদি ইয়ে করি তাহলে ডাউনলোড হয়ে যাবে। এরপরে এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা আমাদের মার্ক। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।